কারো বাড়ি যদি কোনো বিদ্যে করে রাখে, কোনো বানটোনা, কোনো কালা জাদু, অনেকের বাড়ি কামাখ্যার জাদু করে, কালী সাধনা করে। অনেক মানুষ কালী সাধনা নামে পরিচয় যে কালী সাধনাটা বেশি বেশি করে, কিন্তু কামাখ্যার জাদুটা হলো আরও ভয়ঙ্কর, তার থেকে ভয়ঙ্কর হলো কালো জাদু। তা প্রত্যেককে বলবো, আমার ইউটিউবে আমি ঠিকানা দিয়ে রেখেছি এবং নাম্বার দেওয়া রয়েছে। কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা অনেক অনেক জায়গায় গিয়েছেন, আপনার ঘরের রুগীকে আপনার জিনে ধরেছে বা ভূতে পেতে ধরেছে, আপনার বাস্তের ভিতরে অনেক জায়গায় গিয়েছেন, নাম করা নাম করা লোকের কাছে কাটান কোটান হচ্ছে গিয়ে করেছেন, হয়নি, এবং বারবার এসে ঘরে দেখছেন সেই যেই কি সেই তাই। এরম যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে কোনো জাদুঘর জিনে আপনার রুগীর মানে ধরে রেখেছে, এই কারণে কাটান করা যাচ্ছে না। এরম যদি কোনো সমস্যা যদি ঘটে থাকে, আমাদের এই চ্যানেলের সঙ্গে যোগাযোগ করবেন। কারণ আমাদের এই চ্যানেলের সঙ্গে যোগাযোগ করবেন, আমি প্রত্যেককে বলে রাখছি, আপনার বাড়ি প্রতি যদি কোনো ওষুধ পালা বানটোনা করে রাখে, প্রকৃত মাটির তলা থেকে তুলে দেওয়া হবে এবং আপনার রুগী 24 ঘন্টার ভিতরে সুস্থ করে নিয়ে যেতে পারবেন ভাই। প্রত্যেককে বলবো, আপনারা অনেক অনেক জায়গায় নাম ডাক জায়গায় নিয়ে গেছেন এবং সেখান থেকে কাজ করেছেন, আপনি কাজ ক্লিয়ার পাননি, আপনার যেই কি সেই রুগী সেই অবস্থা। এরম যদি কোনো সমস্যা যদি হয়ে থাকে, আমাদের ইউটিউবের সঙ্গে যোগাযোগ করবেন ভাই। আমার এই ঠিকানা দেওয়া রইল, প্রত্যেককে বলবো। আপনার বাড়ির ভিতরে পাগল করে দিয়েছে কারোর কারোর মাথার ব্রেনের ঠিক নেই, এমনভাবে জাদুবিদ্যে করেছে, পাগল হয়ে ঘুরছে আস্তায় আস্তায়, বা আপনি ঠিক করতে পারছেন না, অনেক জায়গায় গিয়েছেন, হ্যাঁ, মালদি ফালদি নিয়েছেন এবং মালদি অনেক মানে বেশি দিন টেকে না, খুলে ফেলে দিচ্ছে, বা আপনার রুগী ভালো থাকছে না। এরম যদি কোনো সমস্যা যদি হয়ে থাকে আপনার রুগীর, আমার এই চ্যানেলের সঙ্গে যোগাযোগ করবেন ভাই। প্রত্যেককে বলা রইল, 24 ঘন্টার মধ্যে ক্লিয়ার। ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন ভাই, প্রত্যেককে বলা রইল।